শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহর এই খাস নামটি ধরে যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তার ওই গোলামটাকে তাই দান করবেন সুমান পড়েন বিপদে আছেন দেয়ালে পিঠটা ঠেকে গেছে ঝামেলায় আছেন আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন আপনি মনে রাখবেন শুক্রবার দিন ঠিক দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহর এই খাস নামটি হাতে গুনে গুনে এগারো বার আপনি পাঠ করে আপনি যা চাইবেন নবীজি বলেন্লাহ তাকে তাই দান করবেন সোহান আল্লাহ আল্লাহর সেই খাস নামটি হলি রহমান এই ছোট্ট দোয়াটি আপনি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন এরপরে আপনি আল্লাহর কাছে সুন্দরভাবে মোনাজাত করবেন নবীজি বলেন কেউ যদি বলে আল্লাহ হে আমার ঋষিকের বলে অভাব দেখা দিয়েছে আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক তোকে ঋষিক দান করবেন কেউ কেউ যদি বলে আমার বেশি হয়েছে আল্লাহর হাবিব বলেন আল্লাহ তোমার ক্ষমা করে দিবেন কেউ যদি বলে আল্লাহ হে আমার মেয়েটার বিয়ে হচ্ছে না স্তুজিব আল্লাহ তোমার মেয়ের বিয়ে ব্যবস্থা করে দিবে কেউ যদি বলে আমার ব্যবসায় বরকত নেই ঋণগ্রস্ত আল্লাহ তার ঋণটাকে পরিশোধ করে দিবেন সুবাহ আল্লাহ পরেন এই জন্য আমার কেউ ভাইরা মনে রাখবেন শুক্রবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন তাকে সৈদুল আয়াম বলা হয় হাদিসের ভাষ্যমতে সমস্ত দিন থেকে সর্দার যাকে বলা হয় এবং এই শুক্রবার দিনকে ঈদের দিন বলা হয় শুক্রবার দিন বেশ কিছু সময় আছে এর মধ্যে অন্যতম সময় হচ্ছে দুপুরবেলা দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এই সময়টাতে কবলাল জুমা বা কবলাল জোহর যাকে বলা হয় এই সময় বান্দা যেই দোয়া করে আল্লাহ আল্লাহর্বর আলমী তার সেই দোয়াকেই কবুল করে নেয় এজন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা অনেক কষ্টে আছেন ডিপ্রেশনে আছেন শুক্রবার জুমার দিন আপনি কিন্তু পাচ্ছেন আল্লাহর কাছে আপনি দোয়া করেন আল্লাহ আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন মহাদিস নাম ব্যাখ্যা করেছেন শুক্রবার দিন এমন একটি সময় যে দিনটাতে পাক মুসলমানদেরকে মাফ করে দেন পাক আদম আলী সালামকে এই দিনে পাক সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক এই দিনেই কবুল করেছেন সোমাল্লা পড়েন এই জন্য আমার প্রিয় ভাইরা আমি আপনাকে বলতে চাই আমার প্রিয় মা বোনেরা দেশ প্রবাস থেকে আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেন হুজুর আমি অনেক অসুস্থ অনেক বের মধ্যে আছি চাকরি নাই ঝামেলায় আছি আপনাকে আমি বলছি মনে রাখবেন শুক্রবার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে এই সময় এক নির্জনে বসার চেষ্টা করবেন মা বোনেরা বাসায় বসে পুরুষ যারা আছেন মসজিদে বসে অথবা বাসায় এসে আপনি সুন্দরভাবে পাক পবিত্র স্থানে পাক পবিত্র শরীরে আপনি এক জায়গায় বসে আপনি সুন্দরভাবে তিনবার দুরুশ্বরীফ পড়বেন মনে রাখবেন যেই দোয়ার পূর্বে দুরুশ্বরীফ পড়া হয় আল্লাহ পাক সেই দোয়াগুলোকে কবুল করেন আপনি দুরুশ্বরীফ তিনবার হাতে গুনে গুনে পড়বেন দুর্দে ইব্রাহিম আপনি পড়তে পারেন আল্লাহ মোহাম্মদ وعلى ال محمد كما صليت على ابراهيم

বিশিষ্ট এই ছোট্ট দোয়াটি আপনি হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন এরপরে আবারও তিনবার নবীজি সাল্লাহ আলি সাল্লামের উপর দুরু শরীফ আপনি পেশ করবেন এরপরে আপনি আল্লাহর কাছে হাত দুখানা উঠিয়ে আপনি যা চাইবেন হৃদয় উজাড় করে আল্লাহ বলেন উদুরুনি আস্তাজি বেলাকুম আমার যেই গোলামটা আমি আল্লাহর কাছে চাইবে আমি সঙ্গে সঙ্গে তার ওই ডাকে সারা দিয়ে দিই সুহান আল্লাহ পড়েন